পরীক্ষার উনসত্তর দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। মেধা তালিকার প্রথম দশে পনেরো জেলার আটান্ন জন, আর তাদের মধ্যে প্রথম আলিপুরদুয়ারের অভিক দাস, দ্বিতীয় নরেন্দ্রপুরের সৌম্যদীপ সাহা, তৃতীয় মালদহের অভিষেক গুপ্ত। এবার উচ্চ মাধ্যমিকে পাশের হার প্রায় নব্বই শতাংশ। পাশের হারে প্রথম জেলা পূর্ব মেদিনীপুর, পাশের হারে দ্বিতীয় দক্ষিণ চব্বিশ পরগনা আর তৃতীয় পশ্চিম মেদিনীপুর। চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম হাই স্কুলের ছাত্র অভিক দাস মেধা তালিকায় প্রথম স্থানে। দ্বিতীয় স্থানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র সৌম্যদীপ সাহা, তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। অন্যদিকে মালদহের ছাত্র অভিষেক গুপ্ত তৃতীয় স্থানে রয়েছেন। রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অভিষেকের প্রাপ্ত নম্বর চারশো চুরানব্বই। তৃতীয় স্থানাধিকারী অভিষেক গুপ্ত, তার বক্তব্য শোনাবো।
খুব ভালোই লাগছে এই রেজাল্ট শুনে, খুবই আনন্দ লাগছে। এখন আমি নিয়ম মেনে পড়াশোনা করতাম না, যতক্ষণ ভালো লাগতো নিজের ইন্টারেস্টে পড়াশোনা করতাম, তাও আট ন ঘন্টা পড়াশোনা করতাম দিনে। মাধ্যমিকে আমি চতুর্থ হয়েছিলাম। আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার টিউশন টিচার সবার কাছেই আমি কৃতজ্ঞ। আমার প্রাইভেট টিচার পাঁচ ছজন ছিলেন। পড়াশোনার ফাঁকে বিভিন্ন বই, গল্পের বই পড়া বা বিভিন্ন এডুকেশনের এডুকেশনাল ভিডিও দেখা, এগুলো আমি পছন্দ করতাম। আমি ফিউচারে ইঞ্জিনিয়ারিং লাইনে এগোতে চাই।
আর কলকাতা থেকে হিন্দু স্কুলের ছাত্র অর্ঘ্যদীপ দত্ত মেধা তালিকায় অষ্টম স্থানে রয়েছেন। অর্ঘ্যদীপের প্রতিক্রিয়া আপনাদের শোনাবো।
খুবই ভালো লাগছে, মানে এক্সপেক্ট একটু করেছিলাম ঠিকই, কিন্তু এটা যে সত্যিই সাকসেসটা পাবো সেটা খুবই আনন্দ লাগছে। সারপ্রাইজ হয়েছি, আমি নিজের মুখে শুনতেও পাইনি। তারপরে স্যাররা, স্কুলের স্যাররা ফোন করে আমাকে জানালেন, তারপরেই জানতে পারলাম। পড়াশোনা বলতে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্যই যে শুধু পড়াশোনা করতাম বা এইচএসের জন্য তো নয়, আমি মেনলি নিটের জন্যই পড়াশোনা করতাম। মেনলি আমার স্কুল এবং আমার স্কুলের সমস্ত টিচার সবসময় মানে টোয়েন্টি ফোর সেভেন আমার পাশে ছিলেন। আমার যতটা প্রয়োজন ততটা পড়তাম এবং যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ পড়তাম। নিজের মাইন্ডকে স্ট্রেস দিয়ে আমাকে এটা শেষ করতেই হবে আজকের মধ্যে, এরকম তো ছিল না। পরিকল্পনা আমি নিট দিয়েছি এবং এই মেডিকেল ফিল্ডেই যাওয়ার ইচ্ছা। দেখি কেমন রেজাল্ট কেমন হয় সেটা বল, তার উপর ডিপেন্ড করছে আর পরবর্তীতে কী করা, কী করবো সেটা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।